দাদা, আপনার নাম কি?
হুম। বিকাশ।
আহ, আপনি বাড়ি কই?
মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ। মহিমাগঞ্জ কি রেল স্টেশনের?
Rail station.
আচ্ছা, উনি উনি কি আপনার বউ?
হ্যাঁ।
তা বৌদি, আচ্ছা, আপনার ঘটনাটা কি হয়েছে কোন দিকে?
হ্যাঁ।
আপনি যে কাক বলে টাকা দিচ্ছেন না কি, ওটা আমি শুনলাম, আমরা একটু শুনে আপনাকে কথা।
হ্যাঁ, লতিফ চেয়ারম্যানের ইয়ে গোবিন্দগঞ্জ যায় টাকাটা দিয়েছিলাম, দেড় বছর হয়ে গেল।
হ্যাঁ।
মাটি কাটা কাট করবি, মাসে মাসে যায় ঘুরে আসলাম, বুঝছেন?
আচ্ছা।
ঘুরে আসার পরে খালি ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস করতে করতে আজ এগুলো আন্দোলন শুরু হয়ে গেল।
হ্যাঁ।
শুরু হয়ে গেল, আর ধরাই পেলাম না। এই টাকাটা আমাকে তুলে দেওয়া ইচ্ছে ভাই, আমি নামের উপর টাকা নিচ্ছি, কথাটা বুঝছে না।
টাকাটা এই- এই কারণেই নিছেন, সরাসরি তা- তার হাতে দিয়ে টাকাটা দিচ্ছেন, তাই বলছে কি হবি নাকি?
এই কারণে তারই হাতে দিছি আমি টাকা। হ্যাঁ, হবি।
তারপরে আপনি কাম হয়নি, তারপরে হেরা পলাছে, তারপরে আর যোগাযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না, তারপর আর বউয়ের কাছে আমি একদিনও যাইনি।
আর বউয়ের কাছে গেলে কি কয়? আপনি জানেন না বউয়ের কাছে?
না না
আর ফ্যামিলির সাথে যোগাযোগ করেননি না?
না না।
না, করিনি না।
আচ্ছা, তার- অবশ্যই ফ্যামিলির সাথে যোগাযোগ করা ছিল, উচিত ছিল। তারপরেও দেখি ব্যাপারটা কি, আমরা ফ্যামিলির সাথে যোগাযোগ করে আমরা তার সাথে কথা বলার পরে তারপর কি ব্যবস্থা করা যায় করা দেখবো না। হ্যাঁ,
আচ্ছা ভাই।
আচ্ছা।
ঠিক আছে।